ও বলছে বড় রাস্তায় গেলে অনেক ফেতি কুত্তা ঘেউ ঘেউ করবে, তা তুমি যদি মনে করো আমি ফেতি কুত্তাকে কামড়াবো, তাহলে কিন্তু আমার মুখটা 40 দিন নাপাক হয়ে যাবে। আমার ইশারাগুলো বুঝতে হবে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গেল, আমি তেনার কানে কানে বলেছি যে আমার দাদা পীরের, আমার মুসলমান হিন্দু ভাইয়েরা অনেক পিজিতে যায়, মেডিকেলে যায়, দালালে ভর্তি হয়ে গেছে, দালালদের পয়সা দিতে দিতে ঠিক মতো ট্রিটমেন্ট হয় না। তা আমাদের কথা কিছু রাখতে হবে। যদি আমরা ফোন করি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার অ্যাপয়েন্টমেন্টটা যেন তাড়াতাড়ি হয় এবং তার ভর্তিটা যেন তাড়াতাড়ি হয়, ঠিক না বেটি? এগুলো বলা দরকার আছে না নেই? আর কেউ যদি বলে কাসেম সিদ্দিকী কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবে, যে মুখ্যমন্ত্রী কাসেম সিদ্দিকীর বাড়িতে গেল, তাহলে আমারও তো কর্তব্য আছে তার মেহমানদারি করা। আজকের এই জলসায় আমার অনেক হিন্দু ভাইয়েরা ব্যাচ পরে বসে আছে, স্বেচ্ছাসেবক আমার হিন্দু ভাইয়েরা বসে আছে। আমার কাছে গিয়ে অনেক হিন্দু ভাইয়েরা সব সেলফি নিয়েছে, আমার হাত ধরে চুমু খাচ্ছে যে ওরে বাবারে, কতদিন দেখেছি মোবাইলে শুধু কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকী, আজকের পাশে দেখছি শুধু আমার হাতগুলো টিপছে যে এত নরম নরম হাত। বলছি তো তুলো, বলছি এটা তুলো রে, কি বাপরে কি সুন্দর হাত রে। তার মানে কি এই বন্ধুত্ব করে গেছে ওর দাদা, ওর ঠাকুর দাদা, ওর পর দাদা সব বন্ধুত্ব করে দিয়ে গেছে। ঠিক না বেটি? কি নষ্ট হবে। আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে কাসেম সিদ্দিকী এই, কাসেম সিদ্দিকী ওই, এখানে অনেক যুবকেরা আমাকে ভালোবাসে, মহব্বত করে। এই যুবকেরা, আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তোমরা একটু দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে তো? দেখি কারা কারা পারবেন, জোরে বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আগামী দিন যদি কোনো রকম আপনাদের গ্রামে কোনো রকম যদি বিপদে কেউ পড়ে, বা কলকাতার পিজি হসপিটালে আছে, বা আরজিকর হসপিটালে আছে, বা মেডিকেলে আছে, আমাকে একটু ফোন করবে, আমি তাকে দেখতে যাব। কথা দিয়ে গেলাম নবীর মাহফিলে, রসুলের মেম্বারে আমি দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, আপনার মা, আপনার বেটি, আপনার বউ, বা আপনি নিজে, বা আপনার ভাই, কেউ যদি কলকাতার পিজি হসপিটাল বা আরজি করে বা মেডিকেলে অসুস্থ অবস্থায় থাকে, আমাকে একটু ফোন করবেন, আমি অবশ্যই দেখতে যাব। আচ্ছা বলুন তো, যদি আমি আপনার ভাইকে দেখতে যাই কলকাতার পিজি হসপিটালে, আপনার মনটা বড় হবে না ছোট হবে? জোরে বলেন। তার পাশে তো দাঁড়াতে পারবো, দুটো ডাক্তারকে তো ডাকতে পারবো, পিজি হসপিটালের সুপারভাইজারকে তো বলতে পারবো, ভাই একটু এসো তো, একটু বেডটাকে চেঞ্জ করে দাও, একটু ভালো বেড দাও, বলতে পারবো না? এই জোরে বলেন।
আপনার গ্রামের মসজিদের বাইরে যদি মুখ্যমন্ত্রী চেয়ার নিয়ে বসে, তা আপনাদের ইমাম সাহেব কি বলবে না, এই এক গ্লাস শরবত নিয়ে আয় তো? কথা বলছেন না কেন? আর কেউ যদি বলে না ইমামকে বাদ দিয়ে দে, শরবত কেন দিতে বললো, বাদ দিয়ে দে, ও হচ্ছে টিএমসি পার্টির লোক, এটা বিরাট অন্যায়। তার মেহমান এসেছে, তার গ্রামে বসে আছে, মসজিদের বারান্দায় সেই বা নিচে বা সিঁড়ির কাছে বসে আছে, তারও দায়িত্ব আছে আমি মেহমানদারি করি। এটা হলো নবী সুন্নাত। ঠিক না বেটি? সে যখন যেচে আসছে ফুরফুরায়, যেচে আমাদের সঙ্গে এসে বসছে, তা আমারও দায়িত্ব আছে তার মেহমানদারি করার। এই ঠিক না বেটি? ভারত ঢুকিয়ে দেবে। আর এই ভাগ করার জন্যই লাফালাফি করছে। তবে শোনেন, ইউপির মাটি আলাদা, পাঞ্জাবের মাটি আলাদা, মহারাষ্ট্রের মাটি আলাদা, বিহারের মাটি আলাদা, উড়িষ্যার মাটি আলাদা, কিন্তু পশ্চিম বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, কাজী নজরুল ইসলামের মাটি। এই মাটিতে আবু বাক্কার সিদ্দিক শুয়ে আছে, যে মাটিতে হযরতে হোসেন বুখারী হুজুর শুয়ে আছেন, যে মাটিতে ফাতিহ আলী ওয়াইসি হুজুর শুয়ে আছেন, যে মাটিটা বসিরহাটে আল্লামা হুজুরের মাটি। এই মাটিতে কেউ পাকামো করতে পারবে না। লিখে রাখবেন দেওয়ালে। যত বলবে, যত এর বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বলবে, মুসলমানদের ভোটটা, হিন্দুর ভোটটা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। শুনতে পাচ্ছেন? আর সেই রাস্তা তৈরি করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। ও বলছে বলুক, রাস্তায় গেলে অনেক ফেতি কুত্তা ঘেউ ঘেউ করবে, তা তুমি যদি মনে করো ফেতি কুত্তাকে কামড়াবো, তাহলে কিন্তু আমার মুখটা 40 দিন নাপাক হয়ে যাবে। আমার ইশারাগুলো বুঝতে হবে, আমার কথাগুলো বুঝতে পারছেন? একটু বুঝে চলবেন। এই হিন্দু মুসলমান যে আমরা একসঙ্গে আছি, আমরা একই চায়ের দোকানে চা খাই। কথা বলছেন না কেন? আমরা একই চায়ের দোকানে চা খাই। এরা যত ডিভাইড করতে চাইছে, আমাদের কিন্তু বন্ধুত্ব বাড়ছে। এই ঠিক না বেটি? আমাদের সম্পর্ক বাড়ছে। আজকে দেখছেন না, আজকের এই জলসায় আমার অনেক হিন্দু ভাইয়েরা ব্যাচ পরে বসে আছে, স্বেচ্ছাসেবক আমার হিন্দু ভাইয়েরা বসে আছে। আমার কাছে গিয়ে অনেক হিন্দু ভাইয়েরা সব সেলফি নিয়েছে, আমার হাত ধরে চুমু খাচ্ছে যে ওরে বাবারে, কতদিন দেখেছি মোবাইলে শুধু কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকী, আজকের পাশে দেখছি শুধু আমার হাতগুলো টিপছে যে এত নরম নরম হাত।
বলছি তো তুলো, বলছি এটা তুলো রে, কি বাপরে কি সুন্দর হাত রে। তার মানে কি, এই বন্ধুত্ব করে গেছে ওর দাদা, ওর ঠাকুর দাদা, ওর পর দাদা সব বন্ধুত্ব করে দিয়ে গেছে। ঠিক না বেটি? ই নষ্ট হবে, আর যে নষ্ট করতে আসবে সে অটোমেটিক ঝাড় খেয়ে চলে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, আমরা তো আপনাদের পাশে আছি। দাদা হুজুর চলে গেছে, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, সেজ হুজুর চলে গেছে, আমার তো 24টা চাচা এখনো বেঁচে আছে। কটা চাচা? 32টার ভেতরে এখনো 24 জন আপনাদের পাশে আছে, 24 জন। আর এই 32টা চাচার ভেতরে আমরা 68টা ভাই এখনো বেঁচে আছি। আমরা, আমাদের মতো ভাই আপনাদের পাশে আছে 68টা। কটা? 68টা। আমি যখন শুনলাম যে মাওলানা রেজাউল করিমকে কুড়ুল দিয়ে কেটে দিয়েছে, আমি জলসা করে শুধু ঘরটায় ঢুকেছি। রাত তখন 2টো বাজে, আমার কাছে ফোন আসছে, বারাসাত থানার ওসি, মধ্যমগ্রাম থানার ওসি আমাকে ফোন করে বলছে, সাহেব মাওলানা রেজাউল করিমকে কুড়ুল দিয়ে জবাই করে দিয়েছে বেলা 2টোয়। শুনছেন? মাওলানা রেজাউল করিম একটু টেরা মতো, আপনাদের এখানেই বাড়ি, এই নাম শোনেন নি? একটু টেরা মতো। আমি যখন ফোন পেয়েছি সিধর বাড়িতে এসেছি, বাড়িতে এসেছি, রাজারহাটে বাড়ি। তার বডি, তার লাশ তুলে আমি বারাসাত হসপিটালে নিয়ে গেছি। প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে, বারাসাত এলাকার হিন্দু মুসলমান আমাকে হেল্প করেছে। প্রায় 600 হিন্দু মুসলমান এক জায়গায় দাঁড়িয়ে আমাকে বলল, হুজুর আপনি দাঁড়ান, আমরা এর পোস্টমর্টমের ব্যবস্থা যত দ্রুত পারো আমরা করে দেবো। আমার একটা হিন্দু ফ্রেন্ড ছিল, দেবাশিস বলে নাম, দেবাশিস রায়। আমি বললাম, ভাই একটা ম্যাটাটো ভাড়া করতে হবে, ম্যাটাটো, ম্যাটাটো বোঝেন না, বড় গাড়ি, বডিটাকে পাঠাতে হবে। বলে হুজুর আমি করে আনছি। সে নিজে বুলেট গাড়ি করে একটা গাড়ি ভাড়া করে নিয়ে এলো। পোস্টমর্টম ঘরে আমি বসে আছি, পাশে চবুতরায় বসে আছি। পোস্টমর্টম করে বললো আপনার একটু আসেন, দেখবে আসেন। কেউ যেতে চাচ্ছিল না, আমি নিজে গিয়েছি। আমাকে বললো আপনি যাবেন? হ্যাঁ আমি যাব, আমারই তো ভাই, আমার দাদা পীরের সেলসেলার খুঁটি, সেলসেলার খুঁটি। এই আজকে এই মহফিলে যত আলেমে হাক্কানির আসবে, আমি মনে করি আমার দাদা পীরের সেলসেলার একটা করে খুঁটি। আমার খুঁটিকে মেরে দিয়েছে আমার দাদা পীরের কলবি ছেলে, আমার দাদা পীরের কলবি ছেলে, তাকে মেরে দিয়েছে, তার পোস্টমর্টম হয়ে গেছে। আমি যদি একটু দেখি তো অসুবিধে কি আছে, চলো যাই। না আপনি সহ্য করতে পারবেন? হ্যাঁ, আমার ভাইয়ের কি মাথা ফাটিয়েছে, কি মাথা কেটেছে, কি পেট ফেটেছে দেখবো তো অসুবিধে কি আছে, ঠিক না বেটি? জানটা কঠিন হয়ে গেল।
লোহার মতো শক্ত হয়ে গেল। গিয়ে দেখি আমাকে বললো, হুজুর এই পেটটা ফাড়া আছে, আমি বাবু একটু ছোট ছোট করে সেলাই করে দাও, একটু ছোট ছোট করে সেলাই করে দাও, বড্ড বড় বড় লাগছে। কেন? এখানে তো গোসল দিতে হবে, গোসল না দিলে তো জানাজা হবে না, বাড়িতে যাবে, ম্যাটাটো করে যাবে, লাচালাচি হবে, আবার যদি রক্তভক্ত বেরোয় একটু ছোট ছোট করে দিতে হবে। বলে আমাকে 2000 টাকা দিতে হবে। আমি তো 2000 টাকা, 2000 টাকা দিতে হবে, রাখো রে ভাই, রাখো, তুমি রাখো, 2000 টাকা রাখো, একটু ছোট ছোট করে সেলাই, নিজে দাঁড়িয়ে থেকে আমি সেলাই করিয়েছি। তাহলে কাসেম সিদ্দিকী যদি কেউ বিরুদ্ধে কথা বলে, কাসেম সিদ্দিকী এই, কাসেম সিদ্দিকী ওই, রুহুল কুদ্দুসকে গুলি করলো, সর্বপ্রথম আমি গিয়ে হাজির হয়েছি। আমার হাজি রুমাল গলায় ছিল, রক্ত ভিজে গেছে, আমার নিজের হাজি রুমালটা তেনার শরীর আমি চাপিয়ে দিলাম। ক্যানিং হসপিটালে নিয়ে আসলাম, ওখান থেকে আবার নিয়ে গেলাম তেনাকে পোস্টমর্টম করতে কলকাতায় আমরি হসপিটালে। শুনতে পাচ্ছেন? ওখানে হলো নি, বলছে আরজি করে নিয়ে যা, চলো নিয়ে যাব। পোস্টমর্টম করিয়ে তার বাড়িতে পৌঁছে আমি চলে গেলাম। জানাজা আমি পড়তে পারিনি, কেন? সারাদিন ক্লান্ত ছিল, চলে গেছি। তা আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কাসেম সিদ্দিকী এই, কাসেম সিদ্দিকী ওই, এখানে অনেক যুবকেরা আমাকে ভালোবাসে, মহব্বত করে। এই যুবকেরা, আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তোমরা একটু দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে তো? দেখি কারা কারা পারবেন, জোরে বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আগামী দিন যদি কোনো রকম আপনাদের গ্রামে কোনো রকম যদি বিপদে কেউ পড়ে, বা কলকাতার পিজি হসপিটালে আছে, বা আরজিকর হসপিটালে আছে, বা মেডিকেলে আছে, আমাকে একটু ফোন করবে, আমি তাকে দেখতে যাব। কথা দিয়ে গেলাম নবীর মাহফিলে, রসুলের মেম্বারে আমি দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, আপনার মা, আপনার বেটি, আপনার বউ, বা আপনি নিজে, বা আপনার ভাই, কেউ যদি কলকাতার পিজি হসপিটাল বা আরজি করে বা মেডিকেলে অসুস্থ অবস্থায় থাকে, আমাকে একটু ফোন করবেন, আমি অবশ্যই দেখতে যাব। আচ্ছা বলুন তো, যদি আমি আপনার ভাইকে দেখতে যাই কলকাতার পিজি হসপিটালে, আপনার মনটা বড় হবে না ছোট হবে? জোরে বলেন। তার পাশে তো দাঁড়াতে পারবো, দুটো ডাক্তারকে তো ডাকতে পারবো, পিজি হসপিটালের সুপারভাইজারকে তো বলতে পারবো, ভাই একটু এসো তো, একটু বেডটাকে চেঞ্জ করে দাও, একটু ভালো বেড দাও, বলতে পারবো না? জোরে বলেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গেল, আমি তেনার কানে কানে বলেছি যে আমার দাদা পীরের, আমার মুসলমান হিন্দু ভাইয়েরা অনেক পিজিতে যায়, মেডিকেলে যায়, দালালে ভর্তি হয়ে গেছে, দালালদের পয়সা দিতে দিতে ঠিক মতো ট্রিটমেন্ট হয় না।
তা আমাদের কথা কিছু রাখতে হবে। যদি আমরা ফোন করি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার অ্যাপয়েন্টমেন্টটা যেন তাড়াতাড়ি হয় এবং তার ভর্তিটা যেন তাড়াতাড়ি হয়, ঠিক না বেটি? এগুলো বলা দরকার আছে না নেই? আর কেউ যদি বলে কাসেম সিদ্দিকী কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবে, যে মুখ্যমন্ত্রী কাসেম সিদ্দিকীর বাড়িতে গেল, তাহলে আমারও তো কর্তব্য আছে তার মেহমানদারি করা। আপনার গ্রামের মসজিদের বাইরে যদি মুখ্যমন্ত্রী চেয়ার নিয়ে বসে, তা আপনাদের ইমাম সাহেব কি বলবে না, এই এক গ্লাস শরবত নিয়ে আয় তো? কথা বলছেন না কেন? আর কেউ যদি বলে না ইমামকে বাদ দিয়ে দে, শরবত কেন দিতে বললো, বাদ দিয়ে দে, ও হচ্ছে টিএমসি পার্টির লোক, এটা বিরাট অন্যায়। তার মেহমান এসেছে, তার গ্রামে বসে আছে, মসজিদের বারান্দায় সেই বা নিচে বা সিঁড়ির কাছে বসে আছে, তারও দায়িত্ব আছে আমি মেহমানদারি করি। এটা হলো নবী সুন্নাত, ঠিক না বেটি? সে যখন যেচে আসছে ফুরফুরায়, যেচে আমাদের সঙ্গে এসে বসছে, তা আমারও দায়িত্ব আছে তার মেহমানদারি করার। এই ঠিক না বেটি? তবে একটা কথা মনে রাখবেন, বিশেষ করে আজকের এই জলসায় এসে আমি বড় খুশি, আজকে এতগুলো মানুষকে দেখতে পেলাম, এতগুলো যুবক ভাইকে দেখতে পেলাম। হয়তো আবার কবে আসবো জানি না, তবে আজকে আমি বড় খুশি, বড় হ্যাপি যে এতগুলো মানুষকে এক জায়গায় পেয়েছি। ঈদের দিন অনেক মানুষ তো বান্ধবীদের নিয়ে ঘোরে, অনেক যুবক বান্ধবীদের নিয়ে পার্কে বসে থাকে, কিন্তু এক জায়গায় বসে আছে তারা কি কাসেম সিদ্দিকী ভাইজান আসবে। তাদের কাছে বান্ধবীটা আগে নয়, তাদের কাছে পার্কটা আগে ছিল না, শ্বশুর বাড়িটা আগে ছিল না, তাদের কাছে ছিল আল্লাহ, আল্লাহ রসুলটা আগে। ঠিক না বেটি? তারা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত এসেছে। তবে আজকের একটা কথা বলবো, যারা আজকের এই মাহফিল এসেছেন, বিশেষ করে ঈদ উল ফিতর একটা খুশির দিনে যারা এসেছেন, ইনশাল্লাহ আমরা একসঙ্গে একসঙ্গে কিয়ামতের ময়দানে আমার রসুল পাককে সাথে করে নিয়ে, আমার রসুল পাকের ডান হাত ধরে, দাদা পীরকে সাথে করে নিয়ে, খাজা গরিবে নওয়াজকে সাথে করে নিয়ে, বসিরহাটে আল্লামা হুজুরকে সাথে করে নিয়ে, মাওলানা রেজাউল করিমকে সাথে করে নিয়ে, মাওলানা রুহুল কুদ্দুসকে সাথে করে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে আমরা যাব। জোরে বলেন না ইনশাল্লাহ। একটু হাত তুলে বলেন ইনশাল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাল্লাহ। যারা স্টেজে আছে হাত তুলে বলেন ইনশাল্লাহ। না রে দেখবে বাবা, আজকের এই জলসায় অনেক খরচা, আজকের একটা প্যান্ডেল করতে অনেক খরচা লাগে। হয়তো এরা একটু তাবারকের ব্যবস্থা হয়তো করেছে, করেছে না?
তাবারকের ব্যবস্থাও করেছে। মায়েরা বোনেরা আপনারাও এসেছেন, আপনাদেরও পাশে তাবারক এরা পৌঁছাবে। সুন্দর প্যান্ডেল পরিবেশ তৈরি করেছে। বিশেষ করে আমার এই জলসায়, আজকের এই জলসায় আমার নিজের ভাই এসেছে, পীরজাদা তৈয়ব সিদ্দিকী। আপনারা খুশি না? এ খুশি না? দেখি কারা কারা খুশি। মাশাআল্লাহ, আমার ভাইও আসবেন। তারপরে বহু আলেম ওলামা একরামগণ এসেছেন, তারাও আজ নসিহত করবেন। এই বসেন। কোথায় যাবে? একটু মুসাফা করেন, বসেন বসেন, লাইট থাক, বসেন। এই লাইট আমাকে দাও।